আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের 275 নাম্বার পেজে উপরের দিকে যে পানি সংযোজনের পার্টটুকু রয়েছে এইটুকু পড়বো এবং এখান থেকে বিভিন্ন সময় আসা বোর্ডের প্রশ্নগুলো ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব। সুতরাং এখান থেকে আসলে বিগত বছরের প্রশ্ন সলভ করলে দেখা যায় এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসে। আমরা এই জিনিসগুলো এমন ভাবে সলভ করার চেষ্টা করবো এখান থেকে MCQ অথবা সৃজনশীল যে কোনো প্রশ্ন যাতে তুমি ইনশাল্লাহ সলভ করতে পারো, কেমন? তো চলো আমরা শুরু করি ইনশাল্লাহ। পানি সংযোজন মানে কি? দেখো, অ্যালকিনে পানি সংযোজন, এই কথাটার অর্থটা হচ্ছে অ্যালকিনের সাথে পানির বিক্রিয়া। আবারও বলতেছি, কিসের সাথে পানি সংযোজন? উত্তরটা হচ্ছে অ্যালকিনের তার পরবর্তীতে পানি সংযোজন। সংযোজন মানে কি? আমি আগে বলেছিলাম সংযোজন মানে হচ্ছে যুক্ত করা। তাহলে আমি যদি অ্যালকিনের সাথে, অ্যালকিন কোনগুলোকে বলা হয় বলতো? অ্যালকিন বলা হয় ইথিন, প্রোপিন, বিউটিন, পেন্টিন, এই টাইপের যৌগগুলোকে অ্যালকিন বলা হয়, রাইট? তো অ্যালকিনের সাথে যদি আমি পানি যুক্ত করি কি উৎপন্ন হবে পরের হিসাব। বাট অ্যালকিনের সাথে যদি আমি পানি বিক্রিয়া করি, এই যে দেখো যুক্ত করলাম, অ্যালকিনের সাথে কাকে যুক্ত করলাম? পানিকে যুক্ত করলাম। এই টাইপের বিক্রিয়াকে বলা হয় অ্যালকিনের পানি সংযোজন, মানে অ্যালকিনের সাথে পানিকে যুক্ত করা, রাইট? এবার দেখো একটু ডিটেলসে যদি আমরা বোঝার চেষ্টা করি, বইয়ের মধ্যে শুধুমাত্র একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া রয়েছে, তুমি মোটামুটি একটা রাসায়নিক বিক্রিয়া পড়লে এখান থেকে এনাফ, বেশি একটু যাওয়ার দরকার নেই আসলে। যেমন আমি যদি এখানের মধ্যে বলি অ্যালকিনের সাথে পানি সংযোজন, রাইট? তো যে কোনো একটা অ্যালকিন নাও, ধরো 2 কার্বন বিশিষ্ট অ্যালকিন নাও, CH2 double bond CH2। এটার নামটা কি ভাইয়া? এটার নামটা হচ্ছে ইথিন। তো এখন দেখো এটার নাম হচ্ছে ইথিন প্লাস এটার সাথে কাকে যুক্ত করব? পানি যুক্ত করব। কাকে যুক্ত করব? পানি যুক্ত করব। এখন মেইন যে প্রশ্নটা আসতেছে, ইথিনের সাথে পানি যুক্ত করলে হয়টা কি? বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেয়া, 2 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে পানি যুক্ত করলে 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হয়, CH3 CH2OH, অর্থাৎ এখানে অ্যালকোহল তৈরি করা হয়, অ্যালকোহল তৈরি হয়। এটা এভাবে বইয়ের মধ্যে লেখা, এভাবে বইয়ের মধ্যে লেখা। দেখো এখানের মধ্যে দেয়া 2 কার্বন বিশিষ্ট অ্যালকিন, 1 কার্বন, 2 কার্বন। এখানে যেহেতু আমরা পড়েছি অ্যালকিনের সাথে পানি যুক্ত করলে অ্যালকোহল তৈরি হয়, সুতরাং আমাদেরকে এখানে বুঝতে হবে 2 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে যদি পানি যুক্ত করি 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হবে। 3 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে যদি পানি যুক্ত করি তাহলে 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হবে। 100 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে পানি যুক্ত করলে 100 কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হবে। ব্যাপারটা এরকম, রাইট? সো এখানের মধ্যে আমি যেহেতু 2 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে পানি যুক্ত করেছি, তাই এখানে 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হয়েছে। অ্যালকোহল কোনগুলোকে বলা হয়? যাদের লাস্টে OH থাকে তাদেরকে অ্যালকোহল বলা হয়। আবারও বলতেছি, যাদের লাস্টে এদের কমন চেনার জিনিস OH থাকে। দেখো অ্যালকোহলের লাস্টে OH থাকে, এখানে দেখো ডাবল বন্ধনটা ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে এখানে OH যুক্ত হয়েছে। এখন এই যে আমি এই জিনিসগুলো দিলাম, এটা তো বইয়ে এভাবে লেখা, বাট আসলে মেকানিজমটা কিরকম এই জিনিসটা বোঝা একটু তোমাদের গুরুত্বপূর্ণ। দেখো এই বিক্রিয়াটা হয় কিরকম ভাবে। ধরো তোমার কাছে যে কোনো একটা অ্যালকিন আছে, ধরলাম 2 কার্বন, বইয়েরটাই দেখিয়ে দেই, 2 কার্বন বিশিষ্ট এখানের মধ্যে তোমার কাছে কি রয়েছে, অ্যালকিন রয়েছে। এই অ্যালকিনের সাথে তুমি এবার কি বিক্রিয়া করবা? উত্তর হচ্ছে ভাইয়া পানি বিক্রিয়া করবা। তাহলে তুমি এখানে কি পাবা? আমরা সবসময় পড়বো অ্যালকিনের সাথে পানির বিক্রিয়ায় যে প্রোডাক্টটা তৈরি হয় সেটা হচ্ছে অ্যালকোহল। এটা মুখস্থ করে ফেলবা। অ্যালকিনের সাথে পানির বিক্রিয়ায় অ্যালকোহল তৈরি হয়, অ্যালকিনের সাথে পানির বিক্রিয়ায় অ্যালকোহল তৈরি হয়, কেমন? এখন আমি যদি এই যে দেখো অ্যালকিনটাকে ভাঙার চেষ্টা করি, তাহলে অ্যালকিনটাকে ভেঙে কিভাবে লেখা যায় দেখো তো, আমি এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে ধরো এখানে CH2 থাকবে, এখানেও একটা বন্ড দিয়ে CH2 থাকবে, কিন্তু একটা বন্ড ভেঙে যাবে, অ্যালকিনের একটা বন্ড এখানের মধ্যে ভেঙে যাবে, এই যে এই বন্ডটা ভেঙে যাবে। এই বন্ডটা ভাঙার ফলে একটা বন্ড ভাঙলে সেই বন্ডটা এর কাছেও আসে, সেই বন্ডটা এর কাছেও আসে। এগুলো কিন্তু আগে বলেছিলাম। একটা হাত যদি ভেঙে যায় এটা কিন্তু দুইটা হাতে তৈরি করে। ধরো এরকম একটা জোড়া জিনিস দেখতে পাচ্ছ, বা এই কলমটার কথা চিন্তা করো, এটা মাঝ বরাবর যদি ভেঙে দেয়া হয় তাহলে এই কলমের কিন্তু দুইটা পার্ট তৈরি হবে, যদিও বা ভাঙ্গা, এটা এখন লম্বা একটা দেখা যাচ্ছে, মাঝ বরাবর কেটে দিলে জিনিসটা দুইটা তৈরি হবে, রাইট? ব্যাপারটা এমন না যে কলম দুইটা তৈরি হবে, এরকম দুইটা হচ্ছে আমরা পার্ট পাবো, এই জিনিসের দুইটা পার্ট পাবো এখানে। সেম ভাবে এখানে ডাবল বন্ধনটা ভেঙে দিলে, একটা জিনিস ভেঙে দিলে, আমি যদি এই জিনিসটাকে মাঝ বরাবর এখানে ভেঙে দেই তাহলে কি হবে, একটা পার্ট এই দিকে চলে আসবে, আরেকটা পার্ট এই দিকে চলে আসবে। অর্থাৎ ওই যে ডাবল বন্ধনটা ভাঙার ফলে একটা কার্বনের হাত এখানে তৈরি হবে, আরেকটা কার্বনের হাত এখানে তৈরি হবে, কারণ তাদের কমন হাতটা ভেঙে ওই হাতটা দুইজনের কাছে চলে গিয়েছে, রাইট? সো এবার দেখো আমি যদি পানিটাকে ভেঙে লিখতে চাই, তো সবাই ছোট্টবেলা থেকে জানো ভাইয়া পানিকে ভাঙলে কি তৈরি হয়, তোমরা বলো তো পানিকে ভাঙলে কি তৈরি হয়? তোমরা সবাই ছোট্টবেলা থেকে জানো পানিকে ভাঙলে হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড তৈরি হয়। এটা তো একটা ছোট্ট বাচ্চাও জানে, হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন তৈরি হয়, রাইট? তাহলে এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, আমার পানির মধ্যে এই যে হাইড্রোজেনের পর্বটুকু রয়েছে, আবার হাইড্রোক্সাইডও রয়েছে। এই হাইড্রোজেনটা গিয়ে যুক্ত হবে এই কার্বনের সাথে, অর্থাৎ এখানের মধ্যে নতুন করে যে যৌগটা তৈরি হবে সেটা হচ্ছে আগে থেকে ছিল কি এই কার্বনের কাছে দুইটা হাইড্রোজেন, নতুন করে হাইড্রোক্সাইড মানে পানির হাইড্রোজেনটা আসার কারণে হয়ে গেল তিনটা হাইড্রোজেন, রাইট? খুবই ভালো কথা। আবার দেখো এখানের মধ্যে এই হাইড্রোক্সাইডটা এসে এই জায়গায় যুক্ত হবে, অর্থাৎ আগে ছিল CH2, এখানে তো হাইড্রোজেন, তুমি লিখতে পারতে এখানে ভাইয়া এরকম যে ভাইয়া CH2 ছিল এখানে আগে, নতুন করে তার হাইড্রোজেন যুক্ত হয়নি, হইছে কি হাইড্রোক্সাইড। সেই হাইড্রোক্সাইডটাকে এভাবে লিখে দাও। তুমি এখন বলতে পারো যে ভাইয়া এখানেও তো হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন যোগ করে তিনটা লিখে দিই না, কারণ আমার এই হাইড্রোক্সাইডটা অক্সাইড আকারে লিখতে হয় আসলে। ওই হাইড্রোজেনটা আমি তখনই এই হাইড্রোজেনের সাথে যোগ করতে পারবো এর মতো, যদি শুধু হাইড্রোজেন থাকতো। যেহেতু এখানে হাইড্রোক্সাইড রয়েছে, এই হাইড্রোক্সাইডের হাইড্রোজেনটা এই হাইড্রোজেনের সাথে যোগ করব, অক্সিজেনটাকে আলাদা রাখবো, এরকমটা করা যায় না আসলে, কারণ তুমি তখন বুঝতেই পারবা না প্রোডাক্টটা কি তৈরি হইলো। যেহেতু আমরা জানি অ্যালকোহলের ওই কমন জাত হচ্ছে OH থাকে। সো তুমি খেয়াল করো এই জায়গার মধ্যে, এই সংকেতটার মধ্যে তুমি কিন্তু OH পেয়ে গেলা, অর্থাৎ তোমার এই জায়গার মধ্যে কি ছিল, এই জায়গার মধ্যে ছিল ইথিন, রাইট? তো ইথিনের সাথে যদি তুমি পানির বিক্রিয়া করো তাহলে এখানে তুমি কি পেয়ে গেলা, এই যৌগের নাম ইথানল। আমরা অ্যালকোহলের নামকরণের সময় এই জিনিসগুলো আমরা ইনশাল্লাহ শিখবো। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে পানির বিক্রিয়ায় দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হইলো। তাহলে তিন কার্বন বিশিষ্টর সাথে তিন কার্বন বিশিষ্টর সাথে তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হবে। সো তোমাদের সবার বাসার একটা কমন কাজ থাকবে, তোমরা এইটা ট্রাই করো তো ভাইয়া, CH3 তার পরবর্তীতে CH double bond CH2, এটা একটা অ্যালকিন, অর্থাৎ এটার নামটা হচ্ছে প্রোপিন। তুমি দ্বিবন্ধনটা খেয়াল করবা, সবসময় মনে রাখবা অ্যালকিনের ক্ষেত্রে দ্বিবন্ধনে কাজ করতে হয়, কেমন? সো এটার সাথে তুমি পানি যুক্ত করো, পানি যুক্ত করলে এখানের মধ্যে কি উৎপন্ন হবে তুমি একটু বিশ্লেষণ সহকারে একটু কমেন্টে জানায় দাও ইনশাল্লাহ, কেমন? সো তার পরবর্তীতে দেখো এরকম ঢাকা বোর্ড 2021 সালে একটা প্রশ্ন এসেছিল, যেখানে মধ্যে এই প্রশ্নটা আমরা একটু আলাদাভাবে দেখার চেষ্টা করি। এই জায়গায় এই যে এতক্ষণের প্রশ্নটা এসেছে, যে বলেছে একই বিক্রিয়ক ব্যবহার করে পরীক্ষাগারে 1 নাম্বার এবং 2 নাম্বার যৌগকে পৃথক করো, ব্যাখ্যা করো। সো 1 নাম্বার যৌগ কোনটা? 1 নাম্বার যৌগ অসম্পৃক্ত হাইড্রোকার্বন, যার হচ্ছে ভর 26, 2 নাম্বারটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন যার ভর হচ্ছে 28। এগুলো আমরা বের করা একদম লাস্টের দিকে শিখবো। বাট দেখো অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে দুইটা পড়ে, হয় হচ্ছে অ্যালকিন পড়ে, অর্থাৎ CnH2n, আমরা এগুলো পড়েছি। অসম্পৃক্ত হাইড্রোকার্বন দুই ধরনের, একটা অ্যালকিন আর একটা হচ্ছে অ্যালকাইন। সো বুঝাই যাচ্ছে এখানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে হয় অ্যালকিন আছে অথবা অ্যালকাইন আছে। তো এই জায়গার মধ্যে কি আছে, পারমাণবিক ভর 26 থেকে কিভাবে বুঝবো? তো তুমি এক একটা অ্যালকিন লেখার চেষ্টা করো, তুমি ধরে নিবা যে হয় এটা অ্যালকিন অথবা অ্যালকাইন। কেন? আমরা জানি অসম্পৃক্ত হাইড্রোকার্বন হয় অ্যালকিন হয় অথবা অ্যালকাইন হয়। তো আমরা এক একটা টেস্ট করি। যেমন অ্যালকিনের মধ্যে প্রথম অ্যালকিনটার নাম হচ্ছে C2H2, sorry C2H4, C2H4, right? তাহলে C2H4 এর সংকেতটা কি ভাইয়া? এই যে দেখো CH2 double bond CH2, এটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। গুণে দেখি তো এর ভর কত আসলে। এখানের মধ্যে কার্বন দুইটা, দুইটা কার্বনের ভর, একটার ভর 12, দুইটার ভর 24 এবং আরেকটার ভর 4, অর্থাৎ দেখো এর ভর কিন্তু 28, রাইট? তাহলে এর ভর কত? 28। এই যে দেখো, এই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনে এই যে 28, 28 দিয়ে দিয়েছে। তার মানে এই যে 28 যেটা তুমি দেখতে পাচ্ছ ইথিন, সেটা হবে এই যে নিচেরটা, অর্থাৎ এইটা হবে ইথিন, অর্থাৎ CH2 double বন্ধন CH2। এখন উপরেরটা কি, নিচেরটা যদি অ্যালকিন হয়ে যায় উপরেরটা অবশ্যই অ্যালকাইন হবে, যেহেতু এদেরকে পৃথক করার কথা বলছে। অ্যালকিন থেকে অ্যালকিন পৃথক করা যায় না, অ্যালকেন থেকে অ্যালকিন পৃথক করা যায়, অ্যালকাইন থেকে অ্যালকেন পৃথক করা যায়, বাট মানে অ্যালকেন এক সমগোত্রীয় জিনিসগুলো পৃথক করা যায় না। সুতরাং এটা যদি আমাদের অ্যালকিন হয়ে যায়, এই জিনিসটা যদি আমাদের অ্যালকিন হয়ে যায়, তাহলে এখানের মধ্যে এই জিনিসটা হয়ে যাবে অ্যালকাইন। কি হয়ে যাবে? অ্যালকাইন হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যালকাইন। তাহলে অ্যালকাইনের প্রথম সদস্যটা কি? Ethyne, CH triple bond CH, right? এখন তুমি ভালো করে খেয়াল করো, এই জায়গাটার মধ্যে এটার সাথে এটার ভর, দুইটা কার্বন আছে, দুইটা কার্বনের ভর 12 দুগুণ 24, দুইটা হাইড্রোজেনের ভর 2, তার মানে মিলে গেছে, এটার ভর 26। তার মানে একটা যৌগ দিয়ে দিয়েছে ইথাইন, আরেকটা যৌগ দিয়ে দিছে ইথিন। এখন এদেরকে বলছে একই বিক্রিয়ক ব্যবহার করে এদেরকে পৃথক করার কথা বলেছে। অর্থাৎ একটু ভালো করে খেয়াল করো, দেখো ভালো করে খেয়াল, একই বিক্রিয়কের কথা বলেছে, তার মানে দেখো এই যে CH2 double bond CH2, তার পরবর্তীতে কি বলেছে CH triple bond CH, অর্থাৎ একটা হচ্ছে অ্যালকিন, একটা হচ্ছে অ্যালকিন, একটা হচ্ছে অ্যালকিন, আরেকটা হচ্ছে অ্যালকাইন, আরেকটা কি, আরেকটা হচ্ছে অ্যালকাইন। এখন কি বলেছে, এরা একই রকম জিনিস ব্যবহার করে। ওই যে একই রকম জিনিস যখন বলবে, এবং খুব ভালো করে মনে রাখো, তোমরা সবসময় না অ্যালকেনের সাথে পার্থক্য পড়বা, মানে অ্যালকেনের সাথে অ্যালকিনের পার্থক্য, অ্যালকেনের সাথে অ্যালকাইনের পার্থক্য, এমন জিনিসটা বরাবরই তোমরা পড়ে আসো, বাট কখনো এরকম হয় না অ্যালকিনের সাথে অ্যালকাইনের পার্থক্য। আবারও বলতেছি, অ্যালকেনের সাথে অ্যালকিনের পার্থক্য করা হয়, অ্যালকেনের সাথে অ্যালকিনের পার্থক্য, সবার অ্যালকেনের সাথেই ঝামেলা। কিন্তু এইবারই দেখা গেল টিচার প্রশ্ন করছে না আমি অ্যালকেনের সাথে ঝামেলা দিব না, আমি অ্যালকিনের সাথে অ্যালকিনের ঝামেলা, অ্যালকাইনের ঝামেলা দিব, মানে দ্বিবন্ধনের সাথে ত্রিবন্ধনের ঝামেলা দিব। সবসময় পরীক্ষার টিচাররা দেখায় যে তুমি একক বন্ধনের সাথে ঝামেলা দেখো, এই জন্য বোর্ড প্রশ্ন সলভ করলে দেখবা একক বন্ধনের সাথে দ্বিবন্ধনের পার্থক্য, এক এক বন্ধনের সাথে ত্রিবন্ধনের পার্থক্য। কখনো তেমন একটা দ্বিবন্ধনের সাথে ত্রিবন্ধনের পার্থক্য করতে টিচারদেরকে দিতে দেখা যায় না, আসলে পরীক্ষায় বেশি আসে একক বন্ধনের সাথে। তাহলে যদি দ্বিবন্ধন আর ত্রিবন্ধন যেহেতু দুইটাই অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এরকম পার্থক্য আসে, তখন কি করবো আসলে ভাইয়া? খুবই সোজা একটা জিনিস, সেটা হচ্ছে এই দুই ক্ষেত্রে তুমি যেটা করবা, এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, ওই যে বলছে একই দ্রাবক, প্রশ্নটা কি তোমার মনে আছে বাবা? বলছে একই বিক্রিয়ক ব্যবহার করে, অর্থাৎ তুমি এটার সাথেও পানি দিয়ে দাও, এটার সাথেও পানি দিয়ে দাও, এবং এটার সাথেও পানি দিয়ে দাও, দুইটার সাথে একই যদি তুমি পানি দিয়ে দাও তাহলে কি হবে, একই দ্রাবক তুমি ব্যবহার করলা, রাইট? একই দ্রাবক তুমি ব্যবহার করলা। এখন দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে আমরা জানি এই জায়গার মধ্যে পানিটাকে ভাঙলে হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড তৈরি হয়, তাহলে একটা হাইড্রোজেন গিয়ে যুক্ত হবে এর সাথে এবং একটা হাইড্রোক্সাইড গিয়ে যুক্ত হবে এর সাথে, এটা তো আমরা অলরেডি পড়েছি, রাইট? অর্থাৎ এখানের মধ্যে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন থেকে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হয়, রাইট? যেটার নাম হচ্ছে ইথানল। যেটার নাম কি? যেটার নাম হচ্ছে ইথানল। আর এই জায়গায় কি হবে? অ্যালকিনেরটার পানি সংযোজন তো শিখিনি, খুবই সোজা বাবা, তুমি এখানে হাইড্রোক্সাইড আর হাইড্রোজেনকে ভাঙ্গো না, এইভাবে এটাকে চিন্তা করো। এই যে দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেনকে এটার সাথে নিয়ে এসে কানেক্টেড করো, একটা অক্সিজেন নিয়ে গিয়ে এটার সাথে কানেক্টেড করো। এটা কেন কিভাবে এটা আমরা পড়বো ইনশাআল্লাহ। তাহলে যদি এখানের মধ্যে দেখো অলরেডি একটা হাইড্রোজেন, নতুন করে দুইটা হাইড্রোজেন আসার কারণে হয়ে গেল CH3, দুইটা হাইড্রোজেন আসছে যার কারণে এই কার্বনে দুইটা হাতি ভেঙে গেছে। বুঝতে পেরেছো? যে কয়েকটা হাইড্রোজেন আসবে কার্বন কার্বনের মাঝখানে সে কয়েকটা বন্ধনই ভেঙে যাবে। এই দুইটা বন্ধনই ভাঙে শুধু একটা বন্ধন বেঁচে থাকে। ওই দুইটা বন্ধনেরই তো আসলে দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হলো, এই যে ভাঙ্গা হাতেই তো দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হয়। তাহলে এই কার্বনের সাথে আমরা কি লিখতে পারি? CH, এই যে এর সাথে অক্সিজেন যুক্ত হবে CHO, অর্থাৎ এটার নাম হচ্ছে ইথানল, এটার নাম হচ্ছে ইথানল। তাহলে এইটাই আসলে উনি চাইছে, টিচার আসলে এইটাই চাইছে যে তুমি আসলে যদি কখনো অ্যালকিনের সাথে অ্যালকাইনের পার্থক্য করো তাহলে তোমাকে পানির সাহায্যে দেখাতে হবে। যদি পানির সাথে আমরা অ্যালকিনের বিক্রিয়া করি অ্যালকোহল পাই, আবার আমি যদি অ্যালকাইনের সাথে পানির বিক্রিয়া করি পরে অ্যালডিহাইড পাই। অ্যালডিহাইড অ্যালকোহলকে এগুলো সামনের দিকের পড়াশোনা আছে, এগুলো নেক্সট টাইমে আমরা ইনশাল্লাহ পড়াশোনা করবো। তবে একটা জিনিস খেয়াল রাখো, সেটা হচ্ছে যেহেতু আমরা অ্যালকিনের ক্ষেত্রে পড়েছি, এই ক্ষেত্রে আমরা ফসফরিক অ্যাসিড ব্যবহার করব। কোন অ্যাসিড? ফসফরিক অ্যাসিড ব্যবহার করব, H3PO4। বইয়ের মধ্যে দেখবা বাংলা ভাষায় লেখা আছে ফসফরিক অ্যাসিড এবং বাংলা ভাষায় লেখা উচ্চ চাপ এবং তাপের মাধ্যমে। কেমন? এই জিনিসগুলো লিখে ফেলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এই অধ্যায়ে প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করা উচিত, MCQ solve করা উচিত ইনশাল্লাহ। তুমি যদি এভাবে সলভ করো ইনশাল্লাহ এই চ্যাপ্টারে কোনো সমস্যাই থাকবে না। ঠিক এভাবে প্রত্যেকটা টপিক যদি ধরে ধরে একদম টপিকগুলোর নাম ধরে ধরে পেজ ধরে ধরে তুমি সলভ করতে চাও, আমি এই পোস্টের ডিসক্রিপশন বক্সে পুরো চ্যানেলের ইউটিউব লিংক দিয়ে তোমার হচ্ছে প্লেলিস্টের লিংকটা দিয়ে দিব। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যে তুমি আমার চ্যানেলে গেলেই প্লেলিস্ট আকারে এরকম ভিডিও পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারের ভিডিওগুলো প্লেলিস্ট আকারে পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।